বসবাস করেন তাদের নিকটবর্তী নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। জরুরি সতর্কবার্তা। হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সুধী জনসাধারণকে জানানো যায় যে গত কয়েকদিনে অতি বৃষ্টির কারণে মুন্ডেশ্বরী নদীর জল বিপদসীমার উপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা মাটির বাড়িতে বসবাস করেন এবং নদী তীরবর্তী এলাকায় বসবাস করেন তাদের নিকটবর্তী নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। একটি জরুরি সতর্কবার্তা। হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সুধী জনসাধারণকে জানানো যায় যে গত কয়েকদিনে অতি বৃষ্টির কারণে মুন্ডেশ্বরী নদী জল বিপদসীমার উপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা মাটির বাড়িতে বসবাস করেন এবং নদী তীরবর্তী এলাকায় বসবাস।
ও কত দূর যাচ্ছে, ট্রেন ওকে কাঁদবে হয়ে যাচ্ছে।
আচ্ছা দাদা, আপনাদের যে মাইকিং হচ্ছে, যে সতর্কবার্তা দিয়েছে, সেটা বিষয়ে আপনি কি বলতে চান?
আমি হরিণখোলা ওয়ানের একের প্রধান। আমি বলতে চাই, আমার সমস্ত মুন্ডেশ্বরী নদীর যে পাড়ের দিকে যে সমস্ত গরিব মানুষ যারা মাটির বাড়ি এখনো পর্যন্ত যাদের রয়েছে এবং যাদের নদীর গায়ের মধ্যে বসবাস করছেন, তাদেরকে আমি একটাই বলতে চাই, নদীর জল বাড়ছে, আপনারা ঠিক যেই জায়গাটায় আপনাদের ভালো মনে হবে, আমাদের প্রাইমারি স্কুল আছে, আমাদের ফ্ল্যাট সেন্টার আছে, আপনারা সেইখানে এসে থাকুন। আপনাদের নিজেদের রিস্ক নিজেরা নেবেন না। প্রশাসনিকভাবে আমরা বলতে চাই এবং থানা থেকেও আমরা মাইকিং করা হচ্ছে এবং আমরাও পঞ্চায়েত থেকে মাইকিং করছি এবং আমার আইসি সাহেবও যথারীতি মাইকিং করবে সবাইকে সঠিক জায়গায় আসার তারে। আমি আপনাদের কাছে হরিণখোলা অঞ্চলের তরফ থেকে একের সবাইকে চাই আপনারা সঠিক জায়গায় এসে, নিরাপত্তার জায়গায় এসে আপনারা থাকুন। আমি হরিণখোলার একে প্রধান পার্থ হাজারি।